মানে এই masjid committeer দায়িত্ব যারা পালন করবেন তাদের কিছু দায়িত্ব আছে না নাই?
দায়িত্ব আছে না নাই?
যারা masjid committee মধ্যে যারা masjid পরিচালনা করবেন তাদের দায়িত্ব আছে না?
যারা masjid দায়িত্ব আছে না?
কথা বলেন না কেন?
কথা বলেন, বানানো কথা।
এটা কি আমার বানানো কথা? আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরআনুল কারীমের মাধ্যমে তাদেরকে দায়িত্ব দিয়েছেন।
দায়িত্ব কোনো লোক না, কোনো কাজ না।
এটা যেন তেন লোক না, এটা যেন তেন কাজ না, আর এটা যে সে করতে পারে না।
আর এটা
তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু মৌলিক গুণাবলী দিয়ে দিয়েছেন।
দিয়ে দিয়েছেন
এই গুণাবলীর অধিকারী যারা হবে তারাই masjid কমিটির পরিচালনা committee র মধ্যে আসতে পারবে।
তারাই masjid committee র
সুবহানাল্লাহ বলেন।
বলেন।
কিন্তু সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা দেখি সারাটা দেশেই অবস্থা এরকম, মনে হচ্ছে যেন masjid কমিটির দায়িত্ব হলো মসজিদের মধ্যে টাইলস লাগানো, বাথরুম, তারপরে প্রস্রাবখানা এগুলো টাইলস লাগানো, তারপরে সাবান টাবান এগুলো ইত্যাদি দেওয়া, টয়লেট পেপার এগুলো দেওয়া।
সারাটা দেশেই মনে হচ্ছে যেন masjid টাইলস লাগানো, বাথরুম, সাবান এগুলো দেওয়া।
তারপরে দেখা যায় masjid কমিটির আরো দায়িত্ব কি থাকে, যে ওই মহল্লাটার চাইতে এই মহল্লা, এই মহল্লার চাইতে ওই মহল্লার মসজিদটা কি করে আরো সৌন্দর্য করানো যায়, আরো কিভাবে বড় করা যায়, মুসল্লিদের কিভাবে সুযোগ সুবিধা বাড়ানো যায়।
বড় করা যায়, সুবিধা বাড়ানো যায়।
কথা বলেন, এরকম প্রতিযোগিতা আছে না নাই?
কথা বলেন, আছে না?
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, শুধু তাই না, এই masjid কমিটির যেরকম মনে হচ্ছে আরো দায়িত্ব হলো ইমাম মুয়াজ্জিন তাদেরকে কিভাবে বেতন কমায়া দিয়ে রাখা যায়, ঠকায়া রাখা যায়, এই চেষ্টা করা।
শুধু দায়িত্ব রাখা যায়, এই চেষ্টা করা।
কথা বলেন সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, অথচ masjid কমিটির দায়িত্ব কি?
কথা বলেন, দায়িত্ব কি?
masjid কমিটির দায়িত্ব হলো কার সন্তান কোরআনে কারিম পড়তে পারে না, যাদের সন্তান কোরআনে কারিম পড়তে পারে না তাদেরকে মক্তবের মধ্যে এনে কোরআনুল কারিমের তালিম দেওয়া, শিক্ষা দেওয়া, এটা হলো masjid কমিটির দায়িত্ব।
দায়িত্ব করতে পারে না,
কথা বলতে হবে ঠিক না বেঠিক? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, এই masjid কমিটির আরো দায়িত্ব হলো যাদের সন্তানেরা বা যাহারা মহল্লার মধ্যে বাস করে, যাহারা নামাজ পড়ে না, মসজিদে আসে না, নামাজের কাতারে যাদেরকে পাওয়া যায় না, তাদেরকে ধরে ধরে মসজিদের মধ্যে নিয়ে আসা, নামাজের কাতারে দাঁড় করিয়ে দেওয়া, এবং যাদের নামাজ হয় না, শুদ্ধ হয় না, তাদের নামাজের প্রশিক্ষণের ব্যবস্থা করা, এটা হলো masjid কমিটির দায়িত্ব।
কমিটির দায়িত্ব।
কথা বলেন না কেন? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তারপরে ইমাম মুয়াজ্জিন তাদের সুযোগ সুবিধা তো অবশ্যই বাড়ায় দিবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই masjid কমিটির সদস্য কারা হবেন তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তওবা 9 নম্বর সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়ামুরুল মাসাজিদা লিল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মসজিদ কমিটির সদস্য তো হবে তারা যারা পাকা ইমানদার, যাদের ইমানটা পাকা। সুবহানাল্লাহ কোন, যাদের ইমান পাকা, যারা কোনো দুর্নীতির মধ্যে নাই, যারা কোনো অশ্লীলতার মধ্যে নাই, কোনো গুনাহের কাজের মধ্যে নাই, এই ধরনের পাকা ইমানদার যারা হবে তারাই মসজিদ কমিটির সদস্য হতে পারবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া ইকামাস সালাত। দুই নাম্বার হলো যারা পাঁচ ওয়াক্ত নামাজি, যারা পাঁচ ওয়াক্ত নামাজি, যারা সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, নামাজের ব্যাপারে কোনো গাফিলতি করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন তারা মসজিদ কমিটির সদস্য হতে পারবেন। তিন নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন ওয়া আতাজ যাকাত। তিন নাম্বার হলো যারা যাকাত আদায় করে, দান সদকা করে তাদের সামর্থ্য অনুযায়ী, এরা মসজিদ committee মসজিদ পরিচালনার মধ্যে আসতে পারবেন। চার নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। আর চার নাম্বার হলো যারা শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, তারাই masjid পরিচালনার মধ্যে আসতে পারবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় মুসল্লিয়ান কেরাম, তাহলে এই masjid যারা পরিচালনা করবে, তাদের যারা করবে তাদেরকে নির্বাচন কে করে দিয়েছেন?
কে করে দিয়েছেন?
এটা কি কোনো ব্যক্তি করেছেন?
ব্যক্তি করেছেন?
কোনো মানুষ করেছেন? না, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজেই কারা masjid পরিচালনার দায়িত্বে আসবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের গুণাবলী সূরা তওবার মধ্যে আল্লাহ তাআলা বর্ণনা করে দিয়েছেন।
তিনি নিজে তাদের
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।